লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের বড় চমক। জুলাই মাসে কবে টাকা ঢুকবে তা নিয়ে বড় ঘোষণা। পুরো এক মাস অপেক্ষার পর মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। কত তারিখের মধ্যে জুলাই মাসের টাকা ঢুকবে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। প্রিয় মা বোনেরা, আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আছেন, এমনকি আপনারা যারা দীর্ঘদিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, আপনারা প্রত্যেকেই জানেন যে মাসের প্রথম সপ্তাহেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসে। আবার কোনো কোনো সময় মাসের দশ তারিখ পর্যন্ত চলে যায়। প্রিয় মা বোনেরা, আপনারা সবাই অবগত যে টেকনিক্যাল সমস্যা থাকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসতে একটু দেরি হয়, কিন্তু এতে চিন্তার কোনো কারণ নেই। তবে জুলাই মাসে ঠিক আগের মাসের মতোই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। এবারে আসি আমরা যে জুন মাসে যেরকম অনেকেই শুনেছেন যে ডবল টাকা পেয়েছে, হ্যাঁ জুলাই মাসেও কি ডবল টাকা পাবে? তবে ঠিক আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন যে আসল সত্য, কে কে পাবে জুলাই মাসে ডবল টাকা, কে কে পাবে তিন ডবল টাকা। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথমে মা বোনদের শুরুতে পাঁচশো ও হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে মা বোনদের কথা মাথায় রেখে ও বর্তমান বাজার দ্রব্যের মান ঊর্ধ্বমুখী হওয়ায় রাজ্য সরকার এক হাজার ও এক হাজার দুশো টাকা করে মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে। তবে কি জুন মাসের মতোই এবার জুলাই মাসেও ব্যাংকে ঢুকবে ডবল টাকা? আজকে আপনারা তার সত্যটা জানতে পারবেন। কে কে পাবে এই ডবল টাকা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সকলেই বুঝতে পারবেন। আপনারা জানেন যে জুন মাসে যাদের ডবল টাকা ঢুকেছে তারা মূলত হয়তো দু মাস কিংবা তিন মাসের টাকা তাদের বকেয়া ছিল, যার কারণে তারা কিন্তু সেই ডবল টাকা পেয়েছে। আপনারা সবাই জানেন প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢোকেনি। আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা শুনতে পেয়েছেন যে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার ডবল টাকা ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে, কিন্তু আদৌ সবার অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা আসেনি। যাদের এসেছে তাদের ছিল বকেয়া টাকা। তবে জুলাই মাসেও কি আসবে বকেয়া টাকা? হ্যাঁ, অবশ্যই আসবে। যাদের জুন মাস অথবা তার আগের মাসগুলি যদি কোনো মাসে তাদের বকেয়া টাকা থাকে তাহলে কিন্তু অবশ্যই তাদের বকেয়া টাকা জুলাই মাসে ঢোকার চান্স রয়েছে। অথবা যারা মার্চ এপ্রিল মাসে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প করেছেন, যদি আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্রুভ হয়ে যায়, যদি আপনারা সেই মাস থেকে টাকা না পান, তবে কিন্তু আপনাদের সেই বকেয়া টাকাগুলিও জুলাই মাসে ঢুকতে পারে। তবে ডবল টাকা ডবল টাকা শুনে আপনারা কিন্তু কেউ মাথা ঘাবড়াবেন না। আপনি আপনার সেই ন্যায্য মাসের টাকাই পাবেন। যদি আপনার বকেয়া থাকে কোনো মাসের, তবেই আপনি কিন্তু সেই বকেয়া টাকা জুলাই মাসে পাবেন। আর যদি বকেয়া টাকা না থাকে তবেই কিন্তু শুধুমাত্র আপনি জুলাই মাসের এক হাজার অথবা এক হাজার দুশো টাকা করে পাবেন। আপনারা যেটা পান সেই টাকাটাই পাবেন। আর হ্যাঁ, অনেকে আবার বলতেছে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অনেকের আবার পাঁচশো প্লাস পাঁচশো করে দুবার করে টাকা ঢুকতেছে হাজার টাকা, এতে সমস্যার কোনো কারণ নেই। তবে তার আগে আমি বলি, আপনারা গুজব ছড়াবেন না। যারা বকেয়া টাকা পাচ্ছে তাদেরই একমাত্র ডবল হচ্ছে, আর যারা লিগাল প্রত্যেক মাসে রানিং পাচ্ছেন আপনাদের কিন্তু ডবল টাকা ঢুকবে না। অযথা আপনারা ডবল টাকার আশা করে থাকবেন না। যদি আপনাদের বকেয়া থাকে তবেই কিন্তু আপনারা ডবল টাকা পাবেন।